হরে কৃষ্ণ আজ আমরা শ্রবণ করব কামদা একাদশী কবে কিভাবে পালন করবেন এই একাদশী ব্রতের মহাত্মা এবং পারনের সময় সবিস্তারে এই ভিডিওতে আলোচনা করব আসন্ন কামদা একাদশী ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল বুধবার দু প্রতিটি একাদশীর ন্যায় এই ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে একাদশী তিথিটি অত্যাধিক বনাজের দিন এবং অত্যাধিক পুণ্য অর্জনের একটি দিন ভগবান প্রতি কৃপা এই তিথিটিকে উদযাপন করে মুক্তি লাভের পথ দেখিয়েছেন এই দিন আহারে পঞ্চশস্য পাপ পুরুষ অবস্থান করেন একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে অনাহারে থাকাটা মুখ্য উদ্দেশ্য নয় মুখ্য উদ্দেশ্য শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হাওয়া একাদশীর দিন ভগবানের মহিমা কীর্তন করা চৈতন্য চরিতামৃত পাঠ করা করা এবং শ্রবণ শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করছে তাই একাদশীতে পঞ্চরবি শস্য বর্জনীয় একাদশীর দিন কোনো প্রকার পরচর্চা পর্নিন্দা মিথ্যা কথা বলা চলবে না একাদশীর দিন অন্ন ভোজন করলে বা অপরকে অন্ন ভোজন করালেও দুপক্ষেরই নরকবাসী হতে হবে। এখন আমি একাদশীর মহাত্মা প্রদান করবো শ্রবণ করুন চৈত্র মাসে শুক্লক্ষের বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশ্বধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন কিন্নর অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই মধ্যে আপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পণ্ডুরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো আর শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান সঙ্গে সঙ্গে সেই রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না অতি সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মনিবার জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণে বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধর্ণা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাসত্ব দূর হয়ে দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনিষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা পালন করছি তার সমস্ত ফল আমার উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার বিশ্বাসত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং বিশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের বাস্পেয় যজ্ঞের ফল লাভ হয় সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার একাদশীর পারণ ভোর পাঁচটা কুড়ি থেকে সকাল নটা বত্রিশের মধ্যে হরে কৃষ্ণ এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি